আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে দেখছেন তাদের সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদেরকে সারা বাংলাদেশে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা বিজয় দিবস পালন করতে পারছি অতি উৎসাহের সাথে এবং শান্তির সাথে, নিরাপত্তার সাথে সব একসাথে আমরা এই বিজয় দিবস পালন করছি। এবারের বিজয় দিবস আমরা শেখ হাসিনা স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আজকে এই আর কিছুক্ষণের মধ্যে আমাদের 16ই ডিসেম্বর আমরা উদযাপন করতে যাব। এই আজকের এই দিনে আমরা মহান স্বাধীনতা যে মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধের যে সকল 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশে আমরা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আজীবন যেন ধরে রাখতে পারি, তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমরা যদি সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে আমাদের এই গৌরব, আমাদের এই স্বাধীনতার চেতনা আমরা সকলে ধরে রাখতে পারবো। আমি আপনাদেরকে দেখালাম যে আজকের আমাদের গুদারাঘাটে সারা বাংলাদেশের গার্মেন্টস যারা মালিকরা আছেন, কেরানীগঞ্জ গার্মেন্টস সমিতি, এই সমিতিকে কেন্দ্র করে এই গুদারাঘাটে সারা বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ীরা প্রতিদিন এখানে জমায়েত হয় এবং তারা তাদের পাইকারি মূল্যে এইখান থেকে সারা বাংলাদেশ ব্যাপী এই ব্যবসা পরিচালিত হয়। দীর্ঘ 17 বছর পর, মানে এক সেন্সে আপনি বলতে পারেন আপনারা যে 40 বছর পরে এইরকম আলোকসজ্জায় সজ্জিত হয়ে মহান বিজয় দিবস আমাদের গার্মেন্টস মালিক সমিতির যারা দায়িত্বে আছেন এখন কেরানীগঞ্জের সভাপতি হিসেবে আছেন আমাদের হাজী আনোয়ার হোসেন, সদস্য সচিব হিসেবে আছেন এখানে দায়িত্বরত শওকত মিয়া এবং আপনার আরো মেম্বার যারা আছেন মোস্তাফিজুর রহমান মুস্তাক আছেন, না না না, দুলাল ব্যাপারী সাহেব আছেন, তারপর পাবেল মোল্লা আছেন, কানন আছেন, তারপর আপনার আরো যারা মেম্বার রেজাউল আছেন এবং আরো যারা মেম্বার আছেন, তাদের সকলে সম্মিলিত প্রচেষ্টা। এবং সবচেয়ে বড় কথা হলো যে এখানে এক ধরনের ইউনিটি গঠন করা হয়েছে, সেটা সকল ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করে যেন সকলে ব্যবসা শান্তিপূর্ণভাবে করতে পারে, নিরাপত্তা সহিত করতে পারে এবং সে এই আস্তে নিরাপত্তার সহিত করতে পারে, সেই ধরনের একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এখানে সারা বাংলাদেশের ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে তারা তাদের ব্যবসা পরিচালনা করছে, কেনা বেচা করছে। এবং সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে এই বছরই যখন ওরা যেদিন থেকে দায়িত্ব অর্পণ হয়েছে স্বাধীনতার পর, মানে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, তারপর থেকে আমাদের ব্যবসায়ীদের বক্তব্য, আমি তাদের বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। তারা এই বছর যে পরিমাণের ব্যবসা করতে পেরেছে, বিগত 17 বছর এত লাভবান হয়ে তারা ব্যবসা করতে পারে নাই। তাদের এখানে কোনো ধরনের চাঁদাবাজি হোক কিংবা কোনো ধরনের হয়রানি, ভয় ভীতি কোনো কিছু তাদেরকে স্পর্শ করতে পারছে না। সবকিছুর ঊর্ধ্বে যে মানে টেনশন মুক্তভাবে আমাদের ব্যবসায়ীরা ব্যবসা করছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের যারা ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, যারা বাংলাদেশের অর্থনৈতিক দিকটা যারা হাল ধরছেন, তাদেরকে নিরাপত্তার সহিত আমরা কাজ করবে, তারা তাদের সার্বিক সুবিধা অসুবিধার কথা আমরা বিবেচনা করব। এই দিক মাথায় রেখে কেরানীগঞ্জ গার্মেন্টস মালিক সমিতি যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে, যেখানে আমাদের সাজেশন নেওয়া দরকার, আমাদের সহযোগিতা দরকার, আমরা সার্বিকভাবে সহযোগিতা করছি। আপনারা দেখছেন যে এটা হচ্ছে বুড়িগঙ্গার নদী। এই বুড়িগঙ্গা নদীর পাড়েই এক পাশে আপনার সদরঘাট আর এক পাশে আপনার তেলঘাট, গোদারাঘাট। এই ব্যবসায়ী পরিমণ্ডল, এই পরিমণ্ডলে আমাদের কেরানীগঞ্জের সাইড অর্থাৎ ঢাকা 3 আসনে এই সাইডে আমাদের যারা ব্যবসায়ী সমিতির যারা দায়িত্বরত আছেন, তারা যেভাবে আলোকসজ্জা করে একটি মহান দিন বিজয় দিবস আর যেভাবে উদযাপন করার উদ্যোগ গ্রহণ করছে, আমি একজন উদ্যোগ কর্মী হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের একজন সৈনিক, দেশনেত্রী বেগম khaleda জিয়া এবং দেশনায়ক জনাব তারেক রহমানের একজন আদর্শের সৈনিক হিসেবে তাদের এই প্রচেষ্টা কিংবা এই যে উৎসাহ উদ্দীপনা কিংবা ব্যবসায়ীদের মধ্যে তারা যে এক ধরনের মানে এই মানে প্রত্যেকটি দিবসকে কিভাবে উদযাপন করা যায়, এই যে প্রেরণা যোগানো, তারই প্রেরণার উৎস হিসেবে আমি তাদের সাথে যুক্ত হয়েছে আজকে এসেছি। যেন আমাদের তাদের এই ছোট ছোট প্রচেষ্টা আমরা সকলে যারা রাজনীতি করি, আমরা যদি অ্যাপ্রিসিয়েট করি মানুষের কাজকে, তাহলে মানুষ আরো বেশি উৎসাহের সাথে তাদের কাজ এবং আদর্শ, দেশের প্রতি ভালোবাসা এগুলো ধরে রাখতে পারবে। আমি আপনাদের পরিচয় করা দিচ্ছি, এটা আমাদের মালিক সমিতির সভাপতি আনোয়ার হোসেন।
আমাদের গার্মেন্টস, কেরানীগঞ্জ গার্মেন্টস মালিক সমিতির সভাপতি আনোয়ার হোসেন এবং এই সাইডে আছেন আমাদের গার্মেন্টস মালিক সমিতির সদস্য সচিব শওকত হোসেন সোনামিয়া এবং এই সাইডে আছেন মেম্বার আছেন দুলাল ব্যাপারী। হাত দেন, সালাম দেন আপনি। হ্যাঁ, এবং এই সাইডে আপনার আরো মেম্বার আছেন আমাদের ওই মোস্তাক আছেন এবং পাবেল মোল্লা আছেন এবং ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দরা আছেন। আরো তো সব আসলে আমরা এখন ট্রলারে করে এই আলোকচিত্র কিংবা তাদের যে প্রচেষ্টা এগুলো আমরা উৎসাহ দেওয়ার জন্য আমরা ট্রলারে আসছি এবং নেতৃবৃন্দদের সাথে সময় করছে। আমাদের অসংখ্য ব্যবসায়ী ভাইয়েরা আছেন, তারা ওই মানে পাড়ে তারা অপেক্ষা করছে। যাই হোক, আপনাদের সবার সহযোগিতা চাই। আমরা সকলের জন্য নিরাপদ একটি বাংলাদেশ করতে চাই, দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম khaleda জিয়ার নেতৃত্বে এবং আমাদের কেরানীগঞ্জের আমাদের সকলের প্রাণের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে এই কেরানীগঞ্জকে স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত কেরানীগঞ্জ আমরা করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের সকল ভুল ত্রুটির সমালোচনা অবশ্যই করবেন এবং একই সাথে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা দেশকে ভালোবাসা এবং দেশের জন্য কাজ করা, তার জন্য আপনারা আমাদের উৎসাহ দেবেন। আর একটা বিষয় আমি বলতে চাই, আমাদের আগানগর ইউনিয়নে এবং যারা ইউনিয়নের নেতৃবৃন্দরা আছেন, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, গতকালকে তারা সকলে নিজেরা রাস্তায় থেকে ময়লা পরিষ্কার করেছেন এবং